নাসার একটি টেলিস্কোপ মহাশূন্যে উঁকি দিয়ে চোখ জুড়ানো ফুলের একটি বাগান দেখে ফেলল। আসবো এই প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো সেই আগের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এই ধরনের বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য। সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান এ বিষয়ে আপনার মতামত। সৌরমণ্ডল যে নক্ষত্রপুঞ্জের মধ্যে বিরাজ করছে তার নাম মিল্কিওয়ে গ্যালাক্সি, বা বাংলাতে বলা হয় আকাশগঙ্গা ছায়াপথ, যার মধ্যে সৌরমণ্ডলের মতো বহু নক্ষত্র জগতই রয়েছে। আবার মহাশূন্যে মিল্কিওয়ের মতো অগুন্তি নক্ষত্রপুঞ্জ রয়েছে। এদের মধ্যে মিল্কিওয়ে সবচেয়ে কাছে রয়েছে অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জ। চেহারা ও ব্যাপ্তিতে অনেকটাই মিল্কিওয়ের মতোই। বিজ্ঞানীরা আগেই জানিয়েছেন এরা বেশি দিন আলাদা থাকবে না। আকাশগঙ্গা এবং অ্যান্ড্রোমিডার মধ্যে সংঘর্ষ হবে, তারপর একটি নতুন কিছু তৈরি হবে। এই সংঘর্ষ সংঘটিত হতে এখনো দুই থেকে চার বিলিয়ন বছর দেরি। আকাশগঙ্গা ছায়াপথ যেমন বিজ্ঞানীদের কাছে একটি গবেষণার বিষয়, এখন উন্নত প্রযুক্তির হাত ধরে আড়াই বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থানরত অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জ নিয়েও গবেষণার অন্ত নেই। এই অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জের আনাচাকানাচে দেখে বেড়াচ্ছিল হাবল স্পেস টেলিস্কোপ, পৃথিবীর অন্যতম শক্তিধর টেলিস্কোপ এটি, যা মহাশূন্যের অনেক রহস্য উন্মোচনে বিজ্ঞানীদের সাহায্য করে ফেলেছে ইতিমধ্যেই। সেই হাবলের নজরে পড়ে আয়োনাইজড গ্যাসের সারি। যে অংশে সেটি দেখা যায় সেখানে কোথাও নক্ষত্র তার জীবনকাল শেষ করেছে, আবার কোথাও সবে একটি নক্ষত্র জন্ম নিচ্ছে। এই প্রচুর নক্ষত্র ঝলমল করছে হাইড্রোজেন গ্যাসের ছোঁয়ায়। এই পুরো অংশটার নক্ষত্র লালচে হয়ে জ্বলছে, আর তা যেন অন্ধকার মহাশূন্যের বুকে একটি লাল গোলাপের বাগান তৈরি করেছে। অনেকটা তেমনই দেখতে লাগছে। হাবল স্পেস টেলিস্কোপের চোখে সেটাই ধরা পড়েছে, আর এ ছবিও সে তুলে ফেলেছে, যা এখন অ্যান্ড্রোমিডার গোলাপ বাগান হিসেবেই ব্যাখ্যা করছেন বিজ্ঞানীরা।